এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন আসা নিয়ে সংশয় বা শঙ্কা এখনো কাটছে না। One minute T V desk report. আপনারা জানেন, উচ্চ মাধ্যমিক অর্থাৎ মাউশি ইতিমধ্যে আমাদের এক লক্ষ উননব্বই হাজার শিক্ষককে ইএফটিতে বেতন দিয়েছেন গত ফার্স্ট জানুয়ারিতে উদ্বোধনের দিন। দ্বিতীয় লটে আমাদের বারো থেকে ষোলো তারিখের মধ্যে দ্বিতীয় লটে এক লক্ষ শিক্ষককে বেতন দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত সেই এক লক্ষ শিক্ষক কিন্তু বেতন পাননি। শুনছি আগা এই সপ্তাহের মধ্যে এই বাকি এক লক্ষ শিক্ষককে বেতন দেওয়া হবে। এখন আমরা আজকে যে ভিডিও তৈরি করেছি যে কোন কোন শিক্ষক বেতন পাবেন, কোন কোন শিক্ষক বেতন পাচ্ছেন না, আমরা জানি যে এমপিও শিটে সাধারণত যে চারটি আমরা যে ভুল আমরা করে থাকি, যে আবেদনের যে চারটি ভুল আমরা করে থাকি, সেই চারটি ভুল যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা বেতন পাবেন না। এক নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে অ্যাকাউন্ট নেমের যদি ভুল থাকে, কিংবা এমপিও শিটের নামে যদি কোনো ভুল থাকে, কিংবা এমপিও শিটের যে ডেট অফ বার্থ এখানে যদি কোনো ভুল থাকে, কিংবা মোবাইল নম্বর এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে কিন্তু আপনাদের বেতন আটকিয়ে যাবে। এখন একটা ভুল, সামান্যতম ভুল আপনারা জানেন যে আপনার যদি এনআইডিতে মোহাম্মদের ডট দিয়ে মোহাম্মদ থাকে, তাহলে এনআইডির সেই অনুপাতেই আপনাকে আপনার সেই ফর্ম পূরণ করে দিতে হবে। আর যদি আপনার মোহাম্মদ বানানে যদি আপনার বিসর্গ দিয়ে থাকেন আপনি, তাহলে আপনাকে সেই মোহাম্মদের বানানে মোহাম্মদের সাথে বিসর্গ দিয়েই আপনাকে লিখতে হবে। অর্থাৎ খাতুন বানানে যদি আপনার যেভাবে আপনি দিয়েছেন ঠিক সেইভাবেই আপনার এনআইডি কার্ডে আছে, ঠিক সেইভাবেই আপনাকে ফর্ম পূরণ করে দিতে হবে। নাম্বার টু, আপনি যদি এনআইডি কার্ডে একটা স্পেস দেন, ঠিক আপনাকেও ফর্ম পূরণেও ঠিক ওইভাবেই আপনাকে একটা স্পেস দিয়ে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। আর যদি আপনি দুইটা স্পেস দিয়ে পূরণ করে থাকেন, তাহলে আপনাকে দুইটা স্পেস দিয়ে পূরণ করতে হবে। এখন আমরা ইএমআইএস অর্থাৎ Education Management System, Education Management Information System যে ফেসবুক পেজে যে তাদের যে এই এই ইনফরমেশনগুলো আপলোড করেছেন, সেখান থেকে আমরা যে তথ্য পেয়েছি তাতে দেখা যায় তিন লক্ষ উননব্বই হাজার শিক্ষক ইএফটিতে বেতন পাবে। তার মধ্যে এক লক্ষ উননব্বই হাজার শিক্ষকদের কর্মচারীদের বেতন কিন্তু অলরেডি সরকার ছেড়ে দিয়েছে প্রথম যে লটে। দ্বিতীয় লটে এক লক্ষ দেওয়ার কথা থাকলেও একটু দেরি হচ্ছে, এই সপ্তাহে তারা এই লটে বেতন ছেড়ে দেওয়ার কথা আছে। কিন্তু সমস্যা হচ্ছে সাতাশ হাজার শিক্ষক কর্মচারীর তথ্য এখন কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মাউশি পাননি। অতএব আমরা যদি যোগ করি, অর্থাৎ এক লক্ষ উননব্বই হাজার, এই সপ্তাহে এক লক্ষ এবং ওই সাতাইশ হাজার মোট যোগ করার পর আমরা যদি তিন লক্ষ উননব্বই হাজার থেকে মানে বাদ দিই তাহলে দেখা যাবে তিয়াত্তর হাজার শিক্ষকের নামের বানানে কিংবা নামের কোনো সমস্যা বা ত্রুটি রয়ে গেছে। তাহলে এই তিয়াত্তর হাজার শিক্ষক কি বেতন পাবে না এবং এই তিয়াত্তর হাজার শিক্ষকের বেতনের কি হবে, এইটি একটি কিন্তু শঙ্কা রয়েই গেছে। অতএব আমাদের আমরা যারা শিক্ষক আছি, এমপিওভুক্ত শিক্ষক আছি, খুব দ্রুত আমার পরামর্শ থাকবে আপনারা আগামীকালের মধ্যেই আপনারা এই নামের বানানের ভুলগুলো সংশোধন করবেন। এবং সেই সাথে সংশোধন করার আরও রুলস রেগুলেশন আছে, আপনারা জানেন যদি এনআইডির সাথে গরমিল হয় তাহলে আপনার অবশ্যই অবশ্যই আপনাকে সমস্যা সমাধান করতে হবে। আর এনআইডি সমস্যা সমাধান করতে হলে তো আপনাকে এনআইডি প্রথমে আগে কারেকশন করে আসতে হবে, তারপর ব্যাংক অ্যাকাউন্ট কারেকশন করাও, এটা ব্যাংক থেকে কারেকশন করা যায়, সুবিধা আছে, অসুবিধা নাই। কিন্তু এমপিও শিটে যখন নাম সংশোধন করবেন তখন আপনাকে কিন্তু সেই আঞ্চলিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে আঞ্চলিক যে কেন্দ্র আছে সেখান থেকে মানে আবেদনের মাধ্যমে সংশোধন করতে হবে। আরেকটি বিষয় যে মোবাইল নাম্বার, মোবাইল যে নাম্বারটা দিয়েছেন আপনাকে বুঝতে হবে যে এই মোবাইল নাম্বারটা আপনি যখন ফর্ম পূরণ করেছেন আপনার এই আগে যে বেতন পেয়েছেন সেই বেতনের যে মেসেজ আসতো, অর্থাৎ এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার, সেইটা আপনি দিয়েছেন কিনা। আর যদি এখনো পর্যন্ত এইগুলো প্রোভাইড না করে থাকেন আপনার সেই কাল আগামীকালকের মধ্যে আপনারা সেইগুলো গিয়ে কলেজে কিংবা আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে গিয়ে কিংবা আপনি নিজের ল্যাপটপ থেকে কিংবা আপনার মোবাইল থেকে ওইগুলো সংশোধন করে পাস পাসওয়ার্ড পাসকোড নিয়ে এসে কিন্তু সংশোধন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আপনাদের ভয়ের কোনো কারণ নেই, তবে আমাদের কাছে আমাদের One Minute টিভির পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে একটা আবেদন থাকবে, এই তিয়াত্তর হাজার শিক্ষক যদি বা নামের সামান্যতম ভুলের কারণে যদি সমস্যা হয়, এই শিক্ষকগুলো তাহলে ভবিষ্যতে তাহলে বেতন কি পাবে না? তারা কয় মাস অপেক্ষা করবে? দুই মাস, তিন মাস, নাকি চার মাস, নাকি আপনার এই ধরনের একটা সংখ্যা কিন্তু রয়েই গেছে। এই সংখ্যা থেকে আমরা মুক্তির জন্য আমরা সরকারের কাছে আবেদন করব যে পূর্বের অনু অবস্থায় যেন তাদেরকে বেতন দেওয়া হয় যতদিন না পর্যন্ত সংশোধন না করা হচ্ছে। অর্থাৎ এই শিক্ষকদের পরিবারের কথা চিন্তা করে আপনারা যেন এই সামান্যতম ভুলের সংশোধন করতে তিন চার মাস না লাগে এবং এই তিন চার মাস যাতে আগের মতো করে বেতন দেওয়া হয় সেই ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.